সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ঠাকুর ঘর থেকেই যাত্রাটা শুরু করলাম সকালবেলা। একটা আজকে বেলও দিলাম, আজকে বাজারে গেলাম, ঠাকুরের ফুল টুল আনলাম, একটা বেল এনে শিবের মাথায় দিলাম। সোমবার আছে, ঠিক আছে চলো দেই একটা বেল, ঠাকুরকে দেওয়াই যায় তাই না? এই ফার্স্ট আমি ঠাকুর না আর একদিন দিয়েছি, সেটা মনের মতন হয়নি।
এই দেখুন সকালবেলা টিফিন করছি ম্যাগি। তাড়াতাড়ি সময় কি আজকে আমার খুব আনন্দ জানেন তো, কেন বলুন তো? আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। সত্যি কথা, সত্যি আমি কি বলবো জানেন না, আমার না পুজোটা না দেওয়া হলে না ভীষণ মাথা গরম হয়ে যায় জানেন তো। মানে পুজোটা না দাদার সাথে আর সবসময় খিটকা মেজাজ হয়ে যায়। আর সারাদিনে এত কাজ করি তো, কাজ করার পর না তখন আর পুজোটা মানে ঠিক মন দিয়ে লাগে না, এই হলো কথা। হ্যাঁ, তবে কি আজকে ময়লাটা ফেলাতে পারিনি, আর কি করে, যে কোনো তো একটা পথ আসতেই হবে না। তাই আমি বললাম যে ঠিক আছে একটু ম্যাগি পুজোটাও দিয়ে নিলাম, ঘরটা আমি কোনো রকম একটু ন্যাকা ভেজে মুছে নিয়েছি। তাই আমি বললাম যাক গিয়ে এবার পুজোটা দেওয়া হয়ে গেছে, টিফিনটা খাই, খেয়ে তারপর একটু চা খাবো। আজকে রান্না করবো ডিম কারি। আপনারা তো খেয়েছেন অনেক রকমভাবে, আমি কিভাবে করে দেখে দেখবেন, এটা সাধারণ জিনিস, এটা নতুন কিছু না। আর একটা যেটা আমি বলতে চাইছি আপনাদেরকে, যেটা আমি না, আমার কিন্তু ডেলি ব্লগ, ডেলি ব্লগের মধ্যে আমার শর্ট চ্যানেলও আছে, রান্নারই দেখাই, কিন্তু আমি ডেলি ব্লগের মধ্যে আমি আপনাদের জন্য একটা রেসিপি ভালো সবসময় শেয়ার করি, হ্যাঁ চেষ্টা করি। তবে আপনারা আমাকে কমেন্ট করবেন, কমেন্ট না করলে না আমি ঠিক বুঝতে পারি না, নিজেরটা তো নিজে বোঝা যায় না কোনটা ভালো মন্দ কী জিনিস। এই না যে কমেন্ট যে করলে খারাপ ধরবো আমি, তাও না। আমি আর কেউ যদি ডাক দেয় তবে তার শিক্ষাটা বাড়ে, তাই না বলুন? ঠিক আছে, টিফিনটা করে খেয়ে নিয়ে আসছি। আজকে আবার দাদাকে নিয়ে যাবো স্পেন্সার, বলি চলো আমি পারবো না, আমি অসুস্থ, মা মাল আনবে, জিনিস আনবে। বসে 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 না একদম ই হয়ে যাচ্ছে দিনকে দিন। চলুন তাহলে টিফিনটা খেয়ে নিই।
এই যে চলে আসলাম দুপুরবেলা রান্নার মধ্যে ডিমের অমলেট করে চলে। একই উপকরণ দিয়ে বিভিন্ন রকমের রান্না, বিভিন্ন যার যার হাতের স্বাদ এক একটা আলাদা, তাই না? তাই আমিও সেরকম করে ফেললাম। ডিমের অমলেটটার মধ্যে ডিম ফাটালাম, দুটো ডিম ধরে দুইজন মানুষ চারটে ডিমে করলাম। তার মধ্যে লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে একটু গুঁড়ো লাল লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে অমলেট করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা যেই লাল হলো আলুগুলোও দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম, দেওয়ার পরে টমেটোটাও দিয়ে দিলাম। বেশ ভালো মতন কষানো হলো। কষানো একটু কষানো ঠিক হয় নাই, মানে জাস্ট একটু তেলটা ছাড়লো, মজে গেল, একটু নুন দিলাম, টমেটোটা যেই মজে গেল তারপরে দিয়ে দিলাম মশলা বাটা, জিরা বাটা, আদা বাটা, কাশ্মীর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে সুন্দর ধনে দিয়ে একটু ভালো করে কষালাম। কষানোর পরে তারপরে দিয়ে দিলাম গরম জল। ভালো করে কষানো হলো। কষানো হওয়ার পরে তারপরে একটুখানি বেশ তেল ছাড়লো, গরম জল দিয়ে দিলাম। আর আমি তো গরম জল ছাড়া রান্না করি না, আপনারা তো জানেন, শীত কি গরম কি বর্ষাকালকে আমি সবসময় গরম জল দিয়ে রান্না করি। আপনারা দেখবেন রান্না করে একটা আলাদাই টেস্ট হয়। তারপরে আস্তে আস্তে ডিমের অমলেটগুলো দিয়ে দিলাম, একটু বেশ মাখো মাখো মতন হয়ে গেল। আজকে দুপুরে আমাদের এই খাবারে, আর গরম মশলা দিয়ে দিলাম আর লঙ্কা দিলাম একটু। দুপুরে আজকে এই খাবো, এই আমাদের রান্না।
দেখো বন্ধুরা, এখন যাচ্ছি স্পেন্সারে, ওই জন্য মোবাইল নেবো না, সাড়ে সাতটা বাজে যাচ্ছে।
মোবাইল নেবো, ভিডিও করবো, অনেক টাইম লেগে যাবে। ঘুমিয়ে পড়েছি এতই, এই যে চা খেয়ে ঠাকুরকে একটুখানি দেখো সন্ধ্যাবাতি দিয়ে চলেছি, শয়নও দেইনি, গরম পড়ে গেছে ওই জন্য। হ্যাঁ হ্যাঁ নিচে গিয়ে দাঁড়াও, আসছি, হয়ে গেছে, আমি যাচ্ছি, ঠিক আছে, টাটা। হ্যালো বন্ধুরা, এই দেখো চলে আসলাম বন্ধুরা জিনিস নিয়ে। ব্যাগের মধ্যে একটু জিনিস আছে বার করে নিয়ে হাঁপাচ্ছি গো আমি, মানে কি বলতো সাড়ে সাতটার মধ্যে ভাবছি দাদা যাবে, দাদার জন্য আমার এই দেরি হলো জানো তো, যাবে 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 বললো, আর এই গেল না। তারপর বলে না আমি রাম ঠাকুর আশ্রমে যাবো। আমি যাক বাবা ভালো জায়গায় যাচ্ছে যখন, আর বাধা দেওয়ার দরকার নেই। ওই জন্য ব্যাগের মধ্যে জিনিস আছে কয়টা মেন মেন জিনিস আমার, চিনি আর স্পেন্সারে গেলে তো আমি এই পাউরুটিটা আনবোই, তোমরা তো ভালো মতনই জানো। হ্যাঁ এই পাউরুটিটা আনলাম, আর একটু রিফাইন তেল নিয়ে গোপুর বিস্কুট আনলাম, একটা ক্যাডবেরি আছে গোপুর, এইসব। হ্যাঁ হাঁপাচ্ছি, একটু ময়দা নিয়ে আসলাম, বেশি আনিনি পাঁচশোর মতন। সেদিনকে একটু পায়েস করছিলাম, সেদিন বারবার বলছে একটু লুচি দিয়ে পায়েস খেতে পারলাম না, তাই বেশি গাড়া করে গেলাম রিফাইন তেলটার জন্য। এই তেল আবার এখানে পাওয়া যায় না, ওই রিফাইন তেল একটু এই আনলাম। রয়েছে কালো জিরা, গোটা জিরা, অনেক কিছু নেই, টুকিটাকি খুচকা জিনিস, রক সল্ট মেন হচ্ছে রক সল্ট, এখানে কোনো রক সল্ট নাই। দাদার প্রেশার তো সাদা নুন ওইসব দেওয়া যাবে না, রক সল্ট ডাক্তারই রিঅ্যাডভাইস রক সল্ট, ঠিক আছে। হাঁপাচ্ছি গো, হুম আমি দেখো তোমরা আমি হাঁপাচ্ছি, দেখতে পাচ্ছ হাঁপাচ্ছি, পারি না। তারপরে এর জন্য রিক্সা করবো, রিক্সা উঠলেই কুড়ি টাকা নেবে, তাই বললাম না দরকার নেই, হাঁটতে হাঁটতে চলে যায় গোপুদের ওখানে, ঠিক আছে তাহলে আসি, হাঁপাচ্ছি। তারপরে চারতলা উঠলাম না, ওই যে গলার আওয়াজ পেয়েছে, ওই যে গলার গলার আওয়াজ পেয়েছে, ঠিক এই ঠিক ঠিক রাগ করেছিস, ঠিক আছে থাক।
ও আমার না গলার আওয়াজ পেলেই বাস একদম মানে ই হয়ে যাবে, কোথা দিয়ে হয়েছে রাগ করছে আজকে বার করিনি সারাদিনে, মানে যতবার আমি ওর সামনে যাই আমার মাথার চুল টানবে এই টানবে, আজকে সেটা করিনি ওই জন্য রাগ করছে। এই যে এখন ড্রেস ছাড়বো, আর টাটা করছি কেন, এখন আমার কাজ শেষ হয়নি, তাই তো লুচি করবো এখন। এই যে লুচিটা করে নিলাম, লুচিটা করে খাবো। এই যে লুচিগুলো করে নিলাম। আর দুপুরে না ডিমের অমলেটের ওই ঝোলটা মানে আলু আর কারিটা আছে, ওই আছে, আর একটু পায়েস আছে, হয়ে যাবে রাত্রেবেলার খাবার। তো এই যে দাদাকে দিয়ে দিলাম খেতে, আর আমি সোফার উপরে বসে খাচ্ছি। আর ইয়ে ডিমের কারিটা এত ভালো হয়েছে না, মানে বলার মতো, লুচি দিয়ে খেতে খুব ভালো লাগছে। আর দাদা তো খাচ্ছে, লুচি পেয়েছে না আর কোনো কথা নেই, ডায়ে বায়ে কোনো তাকাবেই না। যাই হোক, আমিও সোফার উপরে বসে খাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আপনারা পাশে থাকবেন। হ্যাঁ, আর নিজেদের শরীর নিজেরা খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। Tata, good night.